অভিযুক্তকে আপনারা গ্রেপ্তার করেছেন, এই বিষয়ে আপনাদের কি প্রতিক্রিয়া?
অ্যাকচুয়ালি রাজঘাট পঞ্চায়েতে বিগত দশ ছয় দুই হাজার চব্বিশে মলেন্দ্র দেববর্মা, ডাকনাম মনীন্দ্র দেববর্মা, বাড়ি হচ্ছে উজান ফটিকছড়া। ওই সময় আসিয়া পঞ্চায়েতে পঞ্চায়েতের যে যারা পঞ্চায়েত সেক্রেটারি এবং তাদের যে স্টাফ আছে তাদের সাথে সে বন্দুক দেখিয়ে থ্রেট টেট দিয়েছিল। পরবর্তীকালে তাদের তারা ওর বিরুদ্ধে একটা অভিযোগ করে আমাদের থানাতে এবং কেস রেজিস্টার হয় তার বিরুদ্ধে। কেস রেজিস্টার হওয়ার পর থেকে আমরা তাকে ধরার জন্য অনেকবার রেড টিট করেছি এবং তার যে মোবাইল নাম্বার দিয়ে আমরা ট্রেস করার চেষ্টা করেছি, কিন্তু ঘটনার পরেই সে পলাতক হয়ে যায়। পরবর্তীকালে আমরা গতকাল একটা খবর আসে যে তার বাড়িতে সে এসেছে। তখন আমরা এই খবরের ভিত্তিতে আমরা লগে লগে সাথে সাথে স্টাফ নিয়ে তার বাড়িতে রেড করি এবং তাকে আমরা অ্যারেস্ট করে নিয়ে আসি এবং আজকে কোর্টে তাকে তিন দিনের পুলিশ রিমান্ড চেয়ে তাকে কোর্টে পাঠাবো আর্মসটা রিকভারি করার জন্য।
স্যার, সে কি কারণে পঞ্চায়েতে ঢুকে পঞ্চায়েত সচিবকে পিস্তল উঁচিয়ে হুমকি দিয়েছিলেন?
ওই সময় যে এলিগেশনটা ছিল, সে পঞ্চায়েতে তার যে ঘর, ঘরের টাকা তার ঢুকে না তার অ্যাকাউন্টে, তখন সে পঞ্চায়েত সেক্রেটারিকে বলছে যে তার টাকা কেন ঢুকছে না, এই বলে তাদেরকে থ্রেট দিয়েছে এবং আর অনেককে থ্রেট দিয়েছে সে যদি তার টাকা না ঢুকে মেরে ফেলবে এই বলে।
তার বিরুদ্ধে পূর্বের কোনো এই ধরনের অভিযোগ রয়েছে কি?
হ্যাঁ, তার বিরুদ্ধে সিধাই থানাতেও একটা অভিযোগ রয়েছে, আমাদের কাছে ইনফরমেশন আছে, আমরা ওই কেসে এটা ডিটেলস লিখে দেবো।
ধন্যবাদ।